দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে, বোরকা পরে যে ও মা গো, সেখানে আবার বলে সে আমাকে মারছে, সে দর্শন করছে। ভাই আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই, কিন্তু কি করতেছে ভাই এগুলা, কি করতেছে ভাই? আমার কি বাঁচার কোনো অধিকার নাই? ও আমাকে হুমকি দিচ্ছে, তুই জেলে পচে মরবি, আমি নাকি জেলে পচে মরবো।
কবে হুমকি দিবি? কখন বলছি?
ঠিক আছে, জেলে পচেই মরি, এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো, অনেক ভালো ভাই। আপনারা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই, প্লিজ ভাই আমার সহায় হন।
এই যে ঘরে বসে নাটক করতেছে।
এই যে দেখেন ফোন দিয়ে, এই দেখেন, এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে, সিকিউরিটি ডাকতেছে, এটা করতেছে সেটা করতেছে। লাইফটা শেষ ভাই, লাইফটা শেষ।
তুমি বাসায় যাও তো মামুন, কে কেন নাটক করতেছো কেন বলো?
আমার লাইফের এন্ডটা যে এখানে হবে আমি বুঝতে পারি নাই ভাই।
আসছো কেন আমার বাসায়?
তোর কারণে, তোর কারণে আমি নেশাখোর, তোর কারণে, তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত, লজ্জিত, অপমানিত, অবহেলিত তোর জন্য।
আমার বাসায় চলে যাও
কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিঞ্জ থাকে, আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার। এমন কোন ক্রিয়েটার দেখাতে পারবেন না। আপনি আমাদের মেগাস্টার সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন, আগের মুভিগুলোই দেখেন, আপনি 5 বছর 10 বছর আগের মুভিগুলোই দেখেন, কতটা খ্যাত মুভি হইতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয়, কতটা সুন্দর মুভি হয়। ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই। আমিও তো আপডেট হতাম ভাই, আমাকে আপডেট হতে দিচ্ছে না, আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই, আমার লাইফটা হিল করে দিছে ভাই। আমি যে এখন একা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই।
তুমি ভাই, তোমার বাসায় যাও, আমার বাসায় এসে মমকে নাটক করো না।
ঠিক আছে ভাই, তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও, আমার পিকচার, আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া, আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই বারাদারকে শেয়ার করলা, তারা আপলোড করতেছে। কেন, কেন করলা তুমি এটা? কেন করলা তুমি এটা?
তুমি প্লিজ তোমার বাসায় যাও, আমার বাসায় নাটক করো
তুমি তোমার এই যে তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিচ্ছ, আমার কাজিনের বাচ্চা, আমি বিয়ে করি নাই, আমি প্রেম করি নাই, ও সারা জীবন পরিচয় দিচ্ছে, সারা জীবন, সারা জীবন বলছে, সারা জীবন 4টা 5টা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা, আমার বাচ্চা না, আমি বিয়ে করি নাই, আমি জীবনে প্রেমই করি নাই, এটা বলছো।
প্লিজ। মামুন, তুমি বাসায় যাও।
আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি, দুইটা বিয়ে করছে, প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই, দেশ বিদেশ ঘুরে বেড়াইছে, কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই, তার কোনো হিসাব নাই। তারপর দুইটা বাচ্চা আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে, আমার ভাই বোন বলে ডাকে, এখনো ডাকে ভাই বোন বলে। ঠিক আছে, এখন মানলাম আমি ওর বাচ্চা হইছে, বিয়ে হইছে।
তুমি আমার এখানে কি করো মামুন?
ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি বিবাহিত মহিলা পছন্দ করি না।
তুমি আমার
চুপ থাকো, তুমি আনাইছো, তুমি আনছো তোমার বাসায়, আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায়, আনায় ঘুম পাড়ায় রাখছো, আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো, সবকিছু ট্রান্সফার করছে।
বাসায়, আমার বেডরুমে তোমার কি কাজ? আমি তোমার বাসায় কেন আনবো? আমি তোমাকে কেন আনবো? তুমি এখানে এসে নাটক করতেছো কেন? বাসায় যাও, বাসায় যাও, তুমি তোমার বাসায় যাও, আমার বাসায় কেন?
কেন ভাই যাবো এখন? কেন ভাই যাবো? কাজ শেষ, কাজ শেষ, ভিডিও নেওয়া শেষ, হ্যাঁ ভিডিও নেওয়া শেষ, এই জন্য বাসায় যাও।
চলে যাও।
এই মহিলা ভাই আমাকে পাঁচটা মামলা করছে, 5টা মামলা, একটা না 5টা মামলা করছে। আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা, এতই কেনা ওর কাছে, ওর বাপদাদার আইন, ও যেভাবে বলে সেভাবেই মামলা হয়, পদে পদে মামলা হয় ভাই, পদে পদে মামলা হয়, যেভাবে বলে সেভাবেই মামলা হয়। কেন? আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হয়েছে? কারণ ও বিবাহিত, আমার কাছে লুকাইছে 4টা বছর, 4টা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই, ওর সংসার হয় নাই, ও ইভেন ও প্রেমও করে নাই, এটা বলে রাখছে 4টা বছর। যখন 4 বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত, ওর সংসার আছে, সবকিছু আছে, সবকিছু ছেড়ে ও এরকম করতেছে, তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি। আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে, অগণিত মামলা দিয়ে দিছে। এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে, আর কয়েকটা মামলা দিবে। হ্যাঁ, সরকার তোর কিনা, আইন তোর কেনা, ওর বাপদাদার গোলাম না, ওর যেমনি করবে এমনি চলবো। আমরা তো মনে করেন ফকিরের পোলা পাইন, বস্তির পোলা পাইন, আমগো কথায় কোনো কিছু চলবো না ভাই, আমগো কথায় কোনো কিছু চলবো না এই দুনিয়াতে। আমগো জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল, এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল। জন্ম কেন নিচ্ছি পৃথিবীতে, এটা সবচেয়ে বড় ভুল। জন্ম নেওয়ার সাথে সাথে মরে যেতাম, সেটাই ভালো ছিল, বুঝছেন? আমার বলার কোনো ভাষা নেই, আর কোনো কিছু নেই। আমি ওর নিয়ে কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না, কোনো ধরনের কথা বলতে চাই না।
তোমার বাসায় তোমার তোমাদের বাসা আছে, তোমার নিজের বাসা আছে না, তোমার বাসায় গেলে
আপনাদেরকে সাক্ষী রাখলাম, আপনাদেরকে সাক্ষী রাখলাম। তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই, তোমার বাসায় তুমি আনাইছো, তুমি ব্ল্যাকমেল করে আনাইছো, তুমি মামলা তুলবা না, এটা করবা না, সেটা করবা না।
হ্যাঁ, আমি মনে করি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি আর মন রক্ষা করে চলতে পারবো না ওর। ও আর আমার এক একটা স্ক্যান্ডাল যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লায়লা। আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা,
তোমার খারাপ কাজের জন্য আমি
100% দায়ী থাকবে।
তুমি আগে কি ছিল সবাই জানে,
আমি কি ছিলাম, তুমি কি ছিলা?
সবাই জানে গো।
ডিভোর্সি মহিলা, দুইটা সংসার করতে পারো না, স্টুপিড কোথাকার, জানোয়ার কোথাকার, অভদ্র মহিলা, বেয়াদব মহিলা, যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ।
সেটা তো ইয়ে।
50 বছর হয়ে গেছে গা, 50টা বছর হয়েছে, আমার মাত্র সবে কয় বছর, আমার সবে কয় বছর, তোর অর্ধেকেরও কম আমার বয়স, তোর অর্ধেকেরও কম। কি চালটা চালস তুই? তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করিস, ওদিকে সম্পর্ক নষ্ট করস, সব দিকে সম্পর্ক নষ্ট করস। মাসুদ ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস।
হ্যাঁ আচ্ছা,
অবশ্যই মাসুদ ভাইয়ের সাথেও সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, সবকিছু করে দিচ্ছে, মানে একদম একবারে ছিন্নমূল করে দিচ্ছ আমাকে। আমি কি করবো ভাই, আমি কি করবো, কোথায় যাবো? আপনারা একটু আমার বুদ্ধি দেন ভাই, আমার সাজেশন দেন।
অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে, নাটক কম করো ভাই। নাটকের কি আছে ভাই, নাটকের কি আছে? ও জীবনটা নাটকই বানায় ফেলছে ভাই। আসলেই এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি, কোনো লাভ নেই, সবই এখন নাটক মনে হবে। কারণ ও জীবনটা নাটক বানায় ফেলছে, আমার জীবনটা নাটক বানায় ফেলছে অলরেডি। কেন বানাইছে? ওর সাথে যে মারামারি হইছে, ও আমাকে চুল ধরে টানছে, থাপড়াইছে, ঘুষাইছে, সেইগুলার কোনো কথাই ও বললো না। হ্যাঁ, ওরে আমি একটা চড় দিছি কেন, ওরে দুইটা থাপড় দিছি কেন, সেটা নিয়ে লাইভ করে, সেটা নিয়ে অ্যাটেম্প টু মার্ডার কেস করে দিছে। আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে। ও যে ধর্ষণ মামলা দিছে আমাকে, আমি নাকি ওর ধর্ষণ করছি। এখন বাংলাদেশের আইন তৈরি হয়েছে এরকম, আমার তো কিছু করার নাই, আর কি করব, কি করব? ওর অ্যাডভোকেট ওরে মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না, মামলাগুলো রাখেন, মামলাগুলো তুলবেন না। আমার কাছে এগুলো সব প্রুফ আছে, সব প্রুফ আছে। মামলা তুলবেন না। তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে অ্যাটেম্প টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল, তাহলে ভালো হতো। এইগুলা কনসাল্ট করে ওকে, এইগুলা কনসাল্ট করতেছে ভাই। এগুলা প্রুফ আমার কাছে আছে, এগুলা প্রুফ আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওর লয়াররা কি করে ওর সাথে, ওরে কি বলে। ও যেমন চায় ওর লয়াররা তাই করে। ওর লয়াররা আরো উস্কায় দেয় বেশি করে। ওর লয়াররা বলে মামলা তুলবেন না, মামলা দেন, এই মামলার আগে ওই মামলা দেন, এই মামলাটা করা ভালো হইতো আরো। ওরে মামলা সাজেস্ট করে। জীবনটা ভাই আমার কিভাবেই যাবে আমি বুঝতেছি না কি করব।